দেখুন বন্ধুরা, কাঠি kabab kosa রেডি হয়ে গেছে। কি সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, কালারটা অপরূপ লাগছে, একদম গ্রাম্য স্টাইলের রেস্টুরেন্টের মতো হয়েছে। রেস্টুরেন্টে অবশ্য কাঠের চুলোতে হয়, এটা এটা হচ্ছে বাড়িতে বানানো কাঠের চুলোতে হয়েছে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। তো সকাল সকাল একটা রেসিপি নিয়ে চলে এলাম, একটা স্ন্যাক্স রেসিপি। তো আমি হচ্ছে kabab kosa বানাবো। তো আপনারা কাঠি কাবাব খেয়েছেন, kabab kosa বলতে একটু অন্যরকমভাবে বানানো হবে অবশ্য, আর একদম কম উপকরণে বানাবো, কিন্তু গ্রাম্য স্টাইল। গ্রাম্য স্টাইল বলতে এটা আমি উনুনে বানিয়ে দেখাবো, কারণ এই কাবাবের রেসিপি রেসিপিগুলো শীতের সময় তো ভালো লাগে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, এই সময় কাবাবের রেসিপি খেতে বেশি ভালো লাগে। যে কোনো সসের সঙ্গে, টমেটো সস, সোয়া, আর হচ্ছে যে কোনো চাটনির সঙ্গে ভালো লাগে, মানে ধনে পাতা সসের সঙ্গেও ভালো লাগে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এখন বেশিরভাগ এই কাবাবের রেসিপিগুলো এই শীতের টাইমে বেশি হয়ে থাকে। তো আমার অনেকদিনের ইচ্ছে ছিল যে আমি উনুনে বানিয়ে আপনাদের দেখাবো, কারণ আমি গ্যাসের চুলাতে বানিয়ে তা বানানোর থেকে উনুনে বানানো একটা পোড়া পোড়া ভাব থাকে আর অসম্ভব টেস্ট থাকে। অনেকে কারেন্টের চুলাতেও বানিয়ে থাকে, কারেন্টের চুলার থেকে এইভাবে উনুনে একবার যদি বানিয়ে খান দেখবেন অসম্ভব ভালো লাগবে আর অসম্ভব টেস্ট টেস্ট করে। যাই হোক, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, অনেকদিন ইচ্ছে ছিল, তো আজ আমি শেয়ার করবো। তো একদম চট জলদি কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন, একদম বাড়ির থাকা উপকরণ দিয়ে কিন্তু অবশ্যই বানাবো, তেমন বেশি কিছু লাগছে না। boneless chicken তো আছে, তার সঙ্গে কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি বানাতে পারি তো অবশ্যই কিন্তু বলে নেবো বলে নেবো। আর যদি রেসিপিটা আমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন আপনারা ফলো করতে থাকুক থাকবেন এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, যদি এইভাবে আপনারা আমার পাশে থাকেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, boneless chicken নিয়ে নিয়েছি, যেহেতু kabab kosa বানাবো। আর হচ্ছে সোয়া সস দেবো, এক চামচের মতো সোয়া সস দিলাম। আর এর মধ্যে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটা দিলাম। এরপর দেব এরপর দেবো হচ্ছে পেঁয়াজ। এইগুলো হচ্ছে এই কাঠি নিয়েছে, এর মধ্যে দিয়ে পোড়ানো হবে। এরপর দেবো হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটা আমরা বেটেও দিতে পারেন। এরপর দেবো হচ্ছে ল হলুদ, লবণ, একটু জিরে গুঁড়ো দেবো, আর একটু হচ্ছে গরম মশলা দেবো।
গরম মশলা দিলাম। বেশি কিছুই লাগছে না, একদম আপনারা দই অ্যাড করতে পারেন, আমি দই দিচ্ছি না। একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর একটু দেবো, আপনারা কম ঝাল খেলে কম দেবেন। আর একটু সরষে তেল দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে আপনারা পারলে আধ ঘন্টা রেস্টে রাখবেন। যেহেতু আমার হাতে টাইম কম, তাই আমি একদম শর্ট প্রসেসে দেখিয়ে নিচ্ছি। তো এই শীতের টাইমে এই কাবাব বানিয়ে খেতে বেশি ভালো লাগে, বর্ষার গরমের থেকে এই টাইমটা বেশি টেস্ট ভালো লাগে, যদি পোড়া পোড়া একটা আলাদা ফ্লেভার থাকে। আর উনুনে বানালে তো বলতেই হবে না, যে কোনো সসের সঙ্গে গরম গরম স্ন্যাক্স হিসাবে বের করবেন, দেখবেন এত সুন্দর লাগবে। তো মাখানো হয়ে গেছে। যাই হোক, এটাকে আমি কিছু সময় রেস্টে রাখছি, তারপর ফিরে আসছি। তো এবার আমি এটা একটা কাবাবের লাঠি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু boneless চিকেন, মিডিয়াম সাইজ করে কেটেছি। এবার হচ্ছে চিকেনটা ঢুকিয়ে দিলাম। দুটো করে আমি চিকেন দেবো, তারপর আমি টমেটো দেবো। টমেটোটাকে চিকন করে কেটে নিচ্ছি, একটু মোটা সাইজ করে অবশ্য টমেটোটা করবেন। তারপর হচ্ছে আমি ক্যাপসিকাম দেবো। ধনে পাতাটা আপনারা বেটেই দেবেন, ভালো হবে। যেহেতু আমার বাটা ছিল না, আমি গোটাটা একটু দিয়ে একটু সময় রেখেছিলাম। এরপর একটা পেঁয়াজ দেবো। দিয়ে দেখুন চিলি চিকেনের মতো স্লাইস করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, চার ফালি করে। আগের দিন একটা আমি রেসিপিতে আমি এই পেঁয়াজ কাটার রেসিপিটা আমি শেয়ার করেছিলাম কীভাবে কাটতে হবে। তারপর পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, তারপর হচ্ছে আবার আমি চিকেনটা দেবো, আর একটা চিকেন দেবো, আবার আমি ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম দিলাম, একটা করে চিকেন, একটা করে ক্যাপসিকাম, একটা করে টমেটো, আবার আমি টমেটো দিলাম। এরপর আমি চিকেনটা আবার ঢুকিয়ে নেব। এইভাবে আমি একই প্রসেসে পুরো লাঠিটাকে আমি কমপ্লিট করব। তো এটা অনেকে হচ্ছে আমাদের বাড়িতে এই পোড়ানো চিকেনটা কেউ অনেক খেতে ভালোবাসে না, তাই একটু আমি এটা কষিয়ে একটু অন্যরকমভাবে দেখাবো। অনেকে এটাকে ডিরেক্ট পুড়িয়ে এটাকে আপনারা সসের সঙ্গে খেতে পারেন। তো একটু পুড়িয়ে নেওয়ার পর তারপর পরের স্টেপটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এবার আমি পেঁয়াজ দেব। তো এইভাবে করে নেওয়ার পর আমি আপনাদের আপনাদের সঙ্গে পুরো রেসিপিটা দেখাচ্ছি। তো উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর হচ্ছে চিকেনটাকে এইভাবে পোড়াবো। এত সুন্দর এইটাতে এইভাবে একই প্রসেসে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এই কিছু সময় এক পিঠ হলে অপর পিঠ আমি আস্তে আস্তে করে উল্টে এটাকে পোড়াবো। হালকা ব্রাউন চলে এলে এটাকে আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, পোড়ানো বলতে বলতে হয়ে এলো, হালকা হালকা চলে এসেছে পোড়ানো। এবার এটাকে হচ্ছে আমি ঠান্ডা করে এটাকে বের করে নেব। বের করাটা আমি দেখাচ্ছি। তো এটাকে বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর আমাদের দেখাচ্ছি পরের স্টেপ আর একবার হবে। দেখুন কি সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আরও একটা আছে, করে নিচ্ছি, আরও কিছুটা আছে অবশ্য, আর একবার পোড়ানো হবে। তো আরেকটা আমি পুড়িয়ে নিচ্ছি, কিছুটা বাকি ছিল অবশ্য, বেশিরভাগটা পোড়ানো হয়ে গেছে। এই দেখুন এক পিঠ পোড়ানো হয়ে গেল। এবার আস্তে আস্তে অপর পিঠ উল্টে একদম দেখুন মিডিয়াম ফ্লেমে পোড়াচ্ছি, আস্তে আস্তে করে পোড়াতে হবে। তো বলতে বলতে হয়ে এলো, আর একটু বাকি আছে। এই দেখুন পোড়ানো একদম কমপ্লিট। এইবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াই তেল দিয়ে দিয়েছি একটু, আর একটু বাটার দেবো, যেহেতু kabab kosa বানাচ্ছি। এরপর হচ্ছে একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু টমেটো ছিল দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। তো মশলা মাখানো একটু একটু ক্যাপসিকাম আর টমেটো কুচি আর হচ্ছে পেঁয়াজ ছিল, এটা আমি দিয়ে দিলাম। একটু বেশি হয়েছিল, এটা দিয়ে দিলাম। তো আলাদা করে আর কিছুই দিচ্ছি না। দিয়ে একটু এটাকে আরও একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তো কষানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে পোড়ানো মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কষে নেব।
পাঁচ থেকে ছ মিনিট এটাকে কষে নেব। তো একটু আমি পাঁচ থেকে ছ মিনিট কষে নিয়েছি। আর মশলা ধোয়ানো জল একটু দিয়ে দেবো, একদম গ্রেভি থাকবে না। দিয়ে একটু ঢাকনা দেবো। পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে আসছি। তো একদম কষা কষা হয়ে গেছে। একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো, একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো। পারলে আপনারা একটু চিকেন মশলা ছড়াতে পারেন।
হুম।
দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দেবো। একদম কষা কষা হয়ে গেছে কাবাব কষা। এবার এটাকে আমি নামিয়ে দেবো। নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো আমি সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে আপনাদের আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একদম smoky flavour, এত সুন্দর উনুনে কাঠের জালে। তো এটা একটু অন্যরকমভাবে করেছি, আপনারা একদম ডিরেক্ট পুড়িয়ে কাবাবটা খেতে পারেন। এটা আমি কষা কষা করেছি, যেহেতু আমাদের বাড়িতে এই পোড়ানো মাংসটা কেউ পছন্দ করে না অতটা, আমি খেলেও বাকিরা খাবে খায় না, তাই একটু কষা করে একটু অন্যরকমভাবে আপনাদের বানিয়ে দেখালাম। এই দেখুন কি সুন্দর কালারটা এসছে। তো আমি খেয়ে বলবো। কাঠি কাবাব কষা নিয়ে চলে এসেছি। তো আমি অবশ্য খেয়ে বলবো কেমন হয়েছে। একদম কম সময় কিন্তু বানিয়ে দেখালাম, অসম্ভব টেস্ট হয়েছে। এটা একটু অবশ্য অন্যরকমভাবে বানিয়ে দেখালাম, আপনারা তো দেখলেন আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বানালাম, আপনারা সেভাবে টিপস ফলো করে বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে, অসম্ভব খেতে ভালো হবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করতে থাকুন এরকম নেক্সট ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।